ফাল্গুনিদা, ইমামি East Bengal তারা প্রথম জয়ের খোঁজে এখনো পর্যন্ত ISL এ। কেরালার বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছে, গ্যালারি ভর্তি সমর্থক থাকবে। কেরালা ব্লাস্টার মানে আমরা জানি East Bengal, Mohun Bagan এর মতন তাদেরও প্রচুর পরিমাণে সমর্থক রয়েছে। সেক্ষেত্রে এই ম্যাচটা ইস্ট বেঙ্গলের কাছে কতটা কঠিন?
দেখো, প্রথম ম্যাচ অ্যাওয়ে ম্যাচ খেলেছি, সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে। সেটা East Bengal খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি প্লেয়াররা। এরপরেই নেক্সট ম্যাচটা চলে যাচ্ছি কেরল ব্লাস্টার। সেখানে হচ্ছে সত্যি উন্মাদনা, কেরলের যে উন্মাদনা অনেক বেশি, প্লেয়ারদের চিয়ার আপ করে অনেক ভালোভাবে। সেখানে এটা ডিফিকাল্ট ম্যাচ, তাও আশা রাখছি যে ইস্ট বেঙ্গলের আনোয়ার কামব্যাকটা যদি ডিফেন্সেতে আসে, কোচ যদি মনে করে সেখানে, তাহলে পরে একটু ভালো খেলা হবে। আশা করি যে খুব একটা আনোয়ার যদি আনোয়ারের মতো খেলে, আগের যে ইয়ে ছিল, পারফরমেন্স ছিল, সেই পারফরমেন্স অনুযায়ী আনোয়ার যদি থাকে তাহলে ডিফেন্স অনেকটা আমাদের ভালো জায়গায় দাঁড়াবে। সেটা সম্পূর্ণ নির্ভর করছে কোচের ওপর। এখন দেখা যাক যে কী হয়।
কি হয় সেটা নিয়ে চিন্তিত। তবে আরেকটা ম্যাচের যদি কথায় আসি, ঠিক তার পরের দিনকেই Mohun Bagan মুখোমুখি হচ্ছে সেই ডুরান্ড চ্যাম্পিয়ন নর্থ ইস্টের সঙ্গে। এই ম্যাচটা কি বদলার ম্যাচ হিসেবে প্রাক্তন ফুটবলার হিসেবে তুমি দেখছো?
দেখো, সবসময়ের জন্যই একটা যদি বলো যে এটা বদলার ম্যাচ বা আমার মান সম্মান হানি হয়েছে, সেখান থেকে আমি রিকভারি করে এই ম্যাচটা জিতে আমি দেখাতে চাই যে ইয়েস আমরা প্লেয়ার। সেটা একটা ম্যাচ যে নর্থ ইস্ট খুব একটা খারাপ সাইড নয়, এদিকে Mohun Bagan ও খুব একটা খারাপ সাইড নয়, দুটো পক্ষেরই ভালো খেলা হবে। নর্থ ইস্ট অলরেডি ডুরান্ড চ্যাম্পিয়নও ওদের একটা মনোবল তুঙ্গে রয়েছে, আবার হারিয়েছে এগেনস্ট Mohun Bagan কে। সেখানে খেলাটা খুব একটা যে ইজিভাবে Mohun Bagan জিতবে সেটা আশা করা যায়, খেলাটা টাফ হবে। আর আশা রাখবো যে অলওয়েজ ভালো রেজাল্টের জন্যে।
ভালো কোচ কিন্তু মলিনা যিনি রয়েছেন Mohun Bagan কোচ, তিনি কিন্তু তার ডিফেন্সটা আগের থেকে অনেকটা কম্প্যাক্ট করে ফেলেছেন। তিনি 4 ব্যাকে ফিরেছেন। তাছাড়াও আমরা এফসি ম্যাচে যেটা দেখলাম, একটু হলেও সমস্যাটা মিটেছে, তারা গোল কনসিভ করেনি, ক্লিন শিট রেখেছিল। ISL ম্যাচে কি মনে হচ্ছে এরপরে নর্থ ইস্টের বিরুদ্ধে কিছুটা হলেও এই ডিফেন্সের সমস্যাটা যেহেতু কেটেছে Mohun Bagan এ, একটু হলেও এগিয়ে আছে মানে নর্থ?
একটু না, Mohun Bagan এর টিম অনেক ভালো টিম আছে, ঠিক আছে। Mohun Bagan এর ডিফেন্সের একটুখানি নড়বড় আছে, সেটা মালিনও ভালো বুঝবে যে দেখো আমরা দূর দিয়ে টিভিতে দেখছি, মালিনও খুবই কাজ দিয়ে সে প্র্যাকটিস করাচ্ছে, সেখানে তার কোথায় ফাঁক ফোকর রয়েছে ডিফেন্সের, সেটা আশা করি যে মালিনও ভালোভাবে বুঝবে। উনি অনেক বুদ্ধিমান কোচ, খুব তাড়াতাড়ি এটা রিকভারি করে নিয়ে স্বমহিমায় ফিরবে।
ওকে, thank you ফাল্গুনিদা।